খুব ভালো প্রশ্ন করেছেন। পবিত্র কোরআনের সূরা হুজুরাত 26 নম্বর পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গীবত সম্পর্কে খুব সুন্দরভাবে বয়ান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমাদের মধ্যে কোনো ভাই কি এটা পছন্দ করবে? কোনো ভাই কি এটা পছন্দ করবে? আইয়াকুলা লাহমা আখি, কোনো ভাই কি চাইবে যে তার মৃত ভাইয়ের মাংস খাবো? তো গীবত করা হচ্ছে নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার ন্যায়। গীবত সমালোচনা অত্যন্ত জঘন্যতম পাপ। শরীয়তের দৃষ্টিভঙ্গিতে শরীয়ত যেহেতু প্রকাশ্যকে দেখে ফতোয়া দেয়, কোনো ব্যক্তি যদি নামাজ প্রকৃতভাবে শরীয়তের নিয়ম অনুসারে পড়ে, ফতোয়া হবে নামাজ তার হয়ে গেল, কিন্তু নামাজটা কবুল হলো কি হলো না এটা আল্লাহ পাক জানেন। কেউ যদি নামাজ পড়ছে আর চুগলখড়ি করে বেড়াচ্ছে, গীবত করে বেড়াচ্ছে, টিভি দেখে বেড়াচ্ছে, হারাম কথাবার্তা বলে বেড়াচ্ছে, সুদ খেয়ে বেড়াচ্ছে, তো তার নামাজটা কোন পর্যায়ের নামাজ আল্লাহ কবুল করবেন কি করবেন না বুঝতে পারছেন? ওই নামাজের রুহানিয়াতটা শেষ হলো না হলো না? নামাজের জানটাই তো শেষ হয়ে গেল, নামাজের রুহানিয়াতটাই খতম হয়ে গেল। সুতরাং নামাজ প্রকৃত কাকে বলে? পবিত্র কোরআন পারা নম্বর 21 আল্লাহ পাক বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে কুকর্ম এবং বেহায়াই থেকে দূরে রাখে। কোন মানুষ নামাজ পড়ছে অথচ গীবত করছে, নামাজ পড়ছে অথচ চুগলখড়ি করছে, নামাজ পড়ছে অথচ গুনাহের কাজে লিপ্ত আছে, তার নামাজটা কোন ধরনের কবুল হচ্ছে বুঝতে পারছেন? শরীয়ত মোতাবেক শরীয়ত নিয়ম অনুসারে নামাজ পড়ছেন, মুফতি সাহেব ফতোয়া দিয়ে দিল তোমার নামাজ হয়ে গেল, কিন্তু নামাজের রুহানিয়তটাই তো নাই, আল্লাহ কবুল করলো কি? অনুরূপভাবে একটা হাদিস শরীফে এরকম এসছে, কোনো ব্যক্তি যদি চুগলখড়ি করে, গীবত করে, ওই ব্যক্তি যদি নামাজ পড়তে আসে, ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুলই হয় না। বুঝেছেন তো? চুগল, গীবত এগুলো পরনিন্দা এবং হারাম, ফাহাশ গই, ফাহাশ জিনিসকে দেখা, এগুলো জঘন্যতম পাপ, হারাম, গুনাহে কাবিরা এবং ফিসকো ফুজুর। সুতরাং এগুলো যারা করবে তাদের নামাজের মধ্যে দুর্বলতা আসবে, নামাজ অসম্পূর্ণ হয়, রুহানিয়ত শেষ হয়ে যায়। ফতোয়ার দৃষ্টিতে নামাজ সহি হয়ে গেল, কিন্তু আল্লাহ পাকের দরবারে নামাজ কবুল হয় না।